বিকাশ ভবনের তিনটি দপ্তরে আমরা দিলাম একটি স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার অফ স্কুল এডুকেশন তার তরফে তিনি ডেপুটি তার ল কাছে আমরা জানতে চেয়েছিলাম যে টেট বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি কি তিনি দৃষ্টিভঙ্গি বলছেন যে খবরের কাগজে যা বেরিয়েছে ওটাই দৃষ্টিভঙ্গি যে রাজ্য সরকার রিভিউ পিটিশনে যাচ্ছে যদি যাচ্ছেই হয় আমাদের প্রশ্ন ছিল যে ইউপি ইউপি উড়িষ্যা যদি আগে চলে যেতে পারে তাহলে রাজ্য সরকার যাচ্ছে না কেন রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে এক্ষেত্রে এই যে কর্মরত শিক্ষকদের যাতে চাকরিচ্যুত হতে পারে সেইটাই কি তারা আপনারা চাইছেন যে এসএসসি দু হাজার ষোলো মামলাতেও আমরা লক্ষ্য করলাম যে আপনারা কিছুতেই আনটেন্টেড টিচারদের পক্ষ থেকে আপনারা দাঁড়ালেন না টেন্টেডদের পক্ষ নিয়ে দাঁড়ালেন এবং এখনো পর্যন্ত আনটেন্টেড গ্রুপ সি গ্রুপটি তাদেরকে চাকরিতে পুনর্বহালের কোনো ব্যবস্থা তো হলোই না এমনকি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরি পেলেন না এরপরে আমরা জানতে চেয়েছিলাম যে আপনারা সুপ্রিম কোর্টের টেটের বিষয়ে তো আপনারা এক পা এগিয়ে যেতে চান আর যখন সুপ্রিম কোর্ট বলে যে ডি এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরিয়ার ডি এরপা টু থাউজেন্ড নাইন এটা দিয়ে দিতে হবে সে বিষয়ে তো আপনারা পিছিয়ে থাকেন কেন আসলে আপনারা কর্মীদেরকে মানে ভাতে মারতে চাইছেন এবং এই সরকার কর্মী বিরোধী একটি সরকার কর্মী সংকোচনেই যার কাছে সবচেয়ে বড় উপায় বলে আমরা মনে করি এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে যে দলটি প্রতিনিধি দল স্টেট প্রজেক্ট ডিরেক্টরের কাছে গেছেন তিনি আমাদের সঙ্গে একমত হচ্ছেন যে পার্শ্বশিক্ষকদের উপরে বঞ্চনা চলছে এবং পার্শ্ব শিক্ষকদের অবিলম্বে জীবন ধারণের উপযোগী মাসে চল্লিশ হাজার টাকা সাম্মানিক তাদের প্রাপ্য হয় কিন্তু এই বিষয়েতে তিনি একেবারে কংক্রিট কিছু বলতে পারলেন না তিনি বললেন যে এটা আমাদের চিন্তাভাবনা স্তরে আছে মানে এই চিন্তাভাবনা করতে করতেই তো শিক্ষকরা মানে একের পর এক গত হয়ে যাচ্ছেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের আর কবে দৃষ্টিভঙ্গি করবে তিনি সে বিষয়ে কোনো একেবারে টাইম ফ্রেম কিছু বলতে পারেননি তাদের জয়নিং থেকে ইপিএফ সিসিএল এবং ফেটার্নিটি লিভের তো তিনি সঠিকভাবে কিছু বলতে পারেননি একই সঙ্গে মাদ্রাসা দপ্তরে যে ডেকোরেশন তিনি দিয়েছিলেন মাদ্রাসার ডিরেক্টর তিনিও দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে যে যেভাবে এনইপি মাদ্রাসাকে একেবারেই সেখানেতে কোনো প্রাধান্য দেওয়া হয়নি রাজ্য শিক্ষা নীতি স্টেট এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি থ্রি এটা তো এনইপি টোয়েন্টি টোয়েন্টির প্রতিফলন সেই দিক থেকে আমাদের আশঙ্কা রয়েছে যে রাজ্য মাদ্রাসা শিক্ষা ঠিক আসামের মতো করে এখানেও মাদ্রাসাকে সম্পূর্ণ ডিফাঙ্ক করে দেওয়া বা অবলুপ্ত করে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা এবং মাদ্রাসা শিক্ষকদের যদি কর্ম থেকে তাদেরকে একই রকমভাবে তারা বজায় রাখতে চান তাহলে সেক্ষেত্রে ট্রান্সফার পলিসি তাদের নিয়ে আসা উচিত এবং এই বিষয়েতে তারা সঠিক কোনো দৃষ্টিভঙ্গি দিতে পারেননি আমরা এই হুঁশিয়ারি তিনটি দপ্তরেই দিয়ে এসেছি যে আজকে ছুটির মধ্যে আমরা এই ডেপুটেশনগুলো দিলাম স্কুল খোলার পর আমরা আরও জোরালো আবেদন করবো এবং জোরালোভাবে আমরা এই আন্দোলনের কর্মসূচি নেব যে ভাষায় রাজ্য সরকারকে বললে রাজ্য সরকার বোঝে আমরা ঠিক সেই ভাষাতেই তাকে প্রত্যুত্ত এখন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফরে রয়েছেন কিন্তু তারপরে কি আপনাদের এই যে দাবি দাবা নিয়ে নবান্নের দিকে কোনো আমাদের আজকে ডেপুটেশনের পরে আমরা তো দেখেছি বলেছেন যে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে উনি মিট করবেন মিট করে তিন প্রশ্ন যে বিষয়টা গেল সেই বিষয়টা আমরা একটা সপ্তাহ আমাদেরকে সময়ে দিয়ে এসেছি দশ দিন পরে আমরা জানতে চাইব যদি দেখি যে সেইখান থেকে কোনো সদুত্তর এলো না বা সদর্থ কোনো পদক্ষেপ নেওয়া হলো না আমাদেরকে নবান্নের দিকে যেতে হতে পারে এবং আমরা সেই বিষয়ে সমিতিগতভাবে এবং অন্যান্য সমিতিদেরকে একত্রিত করে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতৃত্বে আমরা মুখ্যমন্ত্রীর কাছেও যাবো প্রয়োজনীয় ধর্নঘাটাও যাবেন না আমরা নবান্নতেই যাব আমি নীলকান্ত ঘোষ মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি সেকেন্ডারি টিচার্স টিচার